Hello friends, welcome to my channel Competitive English with Primary TET. তো বন্ধুরা, আজকের এই যে ভিডিও, এটার মাধ্যমে কিন্তু আমি কোনো আপডেট তুলে ধরছি না। তো তোমাদের সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি আমাদের এই Competitive English with Primary TET চ্যানেলের পক্ষ থেকে। তো এটাই আমি প্রার্থনা করব যে তোমরা যারা রয়েছো আমার সাবস্ক্রাইবার, তো নতুন বছরটা তোমাদের অনেক ভালো কাটুক। এবং বেশিরভাগই তোমরা যারা রয়েছো সবই তো প্রাইমারি সম্পর্কিত, অনেকে আছে অবশ্যই প্রাইমারি টিচার রয়েছে, এছাড়া আরও অনেকে রয়েছে যারা তোমরা অ্যাসপিরেন্ট রয়েছে, চাকরি প্রার্থী প্রাইমারির। তো আমি চাইব এই যে 2025 সাল, 2024 সালে অবশ্যই তোমাদের প্রাইমারির একটা নিউ নোটিফিকেশান আসার সম্ভাবনা ছিল রিক্রুটমেন্টে, তো সেটা তো হয়নি। তো আগামী অর্থাৎ আজকে থেকে যে 2025-এর যে এক নতুন সাল শুরু হলো, তো এই যে 2025 সাল, এটা যেন তোমাদের জীবনে অন্ততপক্ষে তোমাদের যে বেকারত্বর জীবন, যে বেকারত্ব, তো সেই বেকারত্ব থেকে মুক্ত করে তোমাদেরকে যেন একটা সঠিক একটা কাজের দিশা যেন দেখাতে পারে এই সাল, তো এই কামনাই করব। তো যাই হোক, তো প্রাইমারি সম্পর্কিত বিভিন্ন বিষয় জানার জন্য অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবে। ধন্যবাদ।